দেশীয় সিরিয়াল দর্শক দেখতে চায় না, এমন ধারণাকে ভুল প্রমাণ করেছে নির্মাতা কাজল আরেফিন অমির Bachelor point. সাফল্যের ধারাবাহিকতায় বাংলা ভাষাভাষী দর্শকদের আগ্রহের কারণে আসছে পঞ্চম সিজন। এ উপলক্ষে আয়োজিত হয় সংবাদ সম্মেলন।
দেশ বিদেশে যেখানে যান দর্শকরা নির্মাতা কাজল আরেফিন অমিকে আগে জিজ্ঞেস করেন Bachelor point নতুন সিজনের কথা। তাদের চাওয়াতেই ছাব্বিশ মাস পরে আসছে সিজন ফাইভ। সংবাদ সম্মেলনে উপস্থিত মারজুক রাসেল, চাষি আলম, জিয়াউল হক পলাশ ছিলেন আব্দুল্লাহ রানা, মনিরা মিঠু, শিমুল শর্মা, সাইদুর রহমান পাভেল, ফারিয়া শাহরিন, লামিয়া সহ অনেকে। আগত তারকারা কথা বলেন নতুন সিজন নিয়ে।
সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কবে কাজ করবেন, নতুন কাজ করছেন না কেন, আপনাকে কাজ করতে দেখি না কেন। ফাইনালি এটার উত্তর আমি দিতে পারছি যে আমি কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই ফিরছি।
অমির ওই Bachelor point করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে। তখন আমি রেমুনারেশন বাড়িয়ে দিলাম, বস কি খাবেন? আমি জানি এখন আলহামদুলিল্লাহ এখন আমার ভাইজান বলে, ভাইজান কি খাবে দেখ। হঠাৎ করে এত চেঞ্জ।
ফাইভের প্রস্তুতি হওয়ার পর থেকে আমি আসলে অন্যান্য অনেক শুটিং আমি আমার ব্যক্তিগত কারণে, আমার ব্যক্তিগত ইনভলভমেন্টের প্রক্রিয়ার কারণে বা চেষ্টার কারণে আমি একটু বিনীতভাবে সবার থেকে একটু দূরে আছি। তো আমার উৎসব চালু আছে।
দেখা যায় কোনো মার্কেটে যাচ্ছি, সবাই বলতেছে এরিওল আমি আর শিমুল্লা কোনায়, as if I am the girl next door. এত আসলে রিলেটেবল করে ফেলেছে আমাদের ক্যারেক্টারটাকে সবাই, যে মানুষের মনে হয় যে আমরা হয়তো বা তাদের আশেপাশেরই কেউ একজন।
কাবিলা যত সিজন গেছে একটু ম্যাচিউর হয়েছে আসলে। শুরুর দিকে কাবিলা যেরকম ছাগল চুরি করতো, এখন তো চাইলেও পারবে না। সো এখন আস্তে ধীরে একটু ইয়ে করতেছি আর কি। তো ইনশাল্লাহ এবারও কাবিলার মধ্যে অনেক ধরনের চেঞ্জেস আছে, তো সেটা কি আছে সেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
তবে আবেগী হয়ে পড়েন নির্মাতা।
অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি, বাট সবসময় মনে হয়েছে যে হয়তো আমি অনেস্টি দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে।
জনপ্রিয় ধারাবাহিকটির নির্মাতা কাজল আরেফিন অমি কথা বলেন গণমাধ্যমে।
আমি আসলে সবসময় মেজরিটি কাউন্ট করি যে আমার কাজটা নিয়ে কতজন মানুষ আমাকে ভালো বললো, কতজন মন্দ বললো, সবকিছুই আমি আমার কানে আসে। এটা যেটা আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার শুধরে নেওয়া উচিত, আমি সেগুলো শুধরে নিই। আর যে জিনিসগুলো আমার কাছে মনে হয় যেটা আসলে হিংসাত্মক বা আক্রমণাত্মক, ওই জিনিসগুলো আমি আসলে স্কিপ করে যাই। এবং দর্শকের ভালোবাসা পেয়েই আসলে Bachelor point season five পর্যন্ত আমরা আসতে পেরেছি। হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের কাজ।
ঈদের দিন একসঙ্গে নতুন আট পর্ব দেখা যাবে বঙ্গ অ্যাপে, তবে টিভি পর্দায় দেখা যাবে ধারাবাহিকভাবে। Ahmed Tauquir, showbiz tonight.